আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাইয়েরা, আশা করি আপনারা ভালোই আছেন। আমিও আল্লাহ পাকের রহমতে ভালোই আছি। আজ আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা দেখছেন Showkhin Fishing YouTube channel. আজ একটা ভিডিও দেখাবো যা সব মাছের জন্য কার্যকরী, সব মাছের জন্য কার্যকরী। তার জন্যে আমাদের যা কিছু উপকরণ লাগবে এটা আমি একে একে দেখাচ্ছি। এ হচ্ছে আটা, হালকা করে ভেজে নেওয়া আটা। আর এই হচ্ছে পোলাও চাউলের গুঁড়া, আর এটা হচ্ছে হলুদ পাউডার, হলুদ পাউডার। এখন কোনটা কতটুকু দিতে হবে এই উপকরণগুলি দেওয়ার একটা নিয়ম মতো দিতে হবে। কোনোটা বেশি হলে কম হলে এটা কাজ কম হবে, কাজও কম হবে। তার জন্যে আপনারা ভালো করে দেখে নেবেন। এটা হচ্ছে আটা, আমি আটা দেব তিন চামচ, তিন চামচ আটা। এরপরে দিব চাউলের গুঁড়া, পোলাও চাউলের গুঁড়া, এটা দিব দুই চামচ, এটা দিব দুই চামচ। আর দিব এই হলুদ পাউডার, হলুদ পাউডার দিব এক চামচ। এই তিনটি উপকরণ ভালো করে মিক্স করে নেবেন, সুন্দর করে মিক্স করে নেবেন, সুন্দর করে মিক্স করে নেবেন। এর সাথে আমরা দিয়ে দিব পিঁপড়ার ডিম, এই হলো পিঁপড়ার ডিম। পিঁপড়া ডিমও এক চামচ পরিমাণ পিঁপড়া ডিম হবে এখানে। আমি এইটুকুই দিয়ে দিব। ভালো করে মিক্স করে নেব সুন্দর করে। পিঁপড়া ডিম পারলে আর একটু বেশি দিবেন, আমি বেশি দেওয়ার প্রয়োজন এখানে মনে করিনি, কারণ যেহেতু আমি ভিডিও বানাইতেছি এখানে পিঁপড়া ডিম বেশি দিয়ে পিঁপড়া ডিম নষ্ট করার কোনো ই নাই, কাজেই আমি কম দিলাম এখানে। আরেকটু বাড়ায় দিবেন আপনারা, পিঁপড়ার ডিমটা আরেকটু বাড়তি দিবেন। পিঁপড়ার ডিমটা মোটামুটি পরিষ্কার করে নেবেন। যখন এই টোপটা তৈরি করবেন তখনই আপনি বুঝতে পারবেন আসলে টোপটা মাছে খাবে কিনা। আপনি অনেকটাই বুঝতে পারবেন যে এর কি ঘ্রাণ, কত সুন্দর ঘ্রাণ আছে এখানে, আপনি বুঝতে পারবেন। অল্প অল্প করে পানি দিবেন, একসাথে একবারে অনেক পানি দিবেন না, অল্প অল্প করে পানি দিবেন, যতটুকু লাগে সেইটুকুই। একবারে পানি দিলে অতিরিক্ত নরম হয়ে যাবে, অল্প অল্প করে পানি দিবেন। অনেক আঠা হবে এটাতে। ভালো করে এইভাবে ভালো করে মিক্স করে নেবেন সুন্দর করে। দেখবেন এর মধ্যে সুন্দর একটা গন্ধ আসতেছে।
এইভাবে টোপ তৈরি করবেন। এক কাটা, দুই কাটা, তিন কাটা, কেউ চার কাটার বড়শি বাঁধেন, সমস্যা নাই, সব যে কোনোভাবেই এটা দিতে পারবেন। আর টোপ অনেক বড় কেউ ব্যবহার করবেন না, বড় টোপ দিলে আপনার মাছে কম খাবে। স্রোত নদীতে স্রোতের মাঝখানে বড়শি ফেললে টোপটা বড় দিতে হয়। স্রোত ছাড়া যে কোনো জায়গায় বড়শি ফেললে টোপটা সবসময়ই একটু ছোটোই দিতে হয়। ছোটো টোপ মাছে পছন্দ করে বেশি। আবার এমন ছোটো না যে টাচ করার সাথে শেষ হয়ে যায়, এরকম ছোটো না। এই হলো টোপ। এইভাবে যদি আপনি টোপ তৈরি করেন, এর উপরে ডিমের লেপিং দিতে পারেন। ডিম আর একটু, আমি এখানে ডিমের পরিমাণটা একটু কম দিয়েছি, আপনারা দেখেছেন। ডিম আর একটু বাড়ায় দিবেন, আরও সুন্দর হবে। আর একটু ডিম বাড়ায় দিলে আরও সুন্দর হবে। এইভাবে টোপ তৈরি করলে আপনি যে কোনো মাছে খাবেন, সেটা রুই হোক, কালীবাউস হোক, মৃগেল হোক বা অন্যান্য যে কোনো মাছ খাবে। কার্প জাতীয় যত মাছ আছে সব খাবে, এই টোপ এই টোপ সব মাছেই খাবে। এখন এইভাবে টোপ তৈরি করে আপনারা খরচ অতি কম, খুবই কম খরচ, খুব কম খরচে টোপ তৈরি করবেন। খরচ বেশি করলেই শুধু টোপ ভালো হবে তা না, এই কম খরচে টোপ তৈরি করে আপনারা ট্রাই করবেন। কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কি রেজাল্ট আসলো। আর আমার যদি আপনাদের পছন্দ, আমার টোপ এই টোপ পছন্দ হয়, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে অলে টিপ দিয়ে রাখবেন। আপনার আমার যত ভিডিও আছে পৌঁছে যাবে আপনার নোটিফিকেশনে। তো আজ এ পর্যন্তই, খোদা হাফেজ। দেখা হবে আরেক কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সুখে থাকুন সবাই।